বন্ধুরা কেমন আছো? আবার তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কেমন লাগলো? চমৎকার চমৎকার ভিডিও, চমৎকার চমৎকার সুন্দর জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবা। কুমিল্লা ভিডিও করলাম, সাদিপট্টি হইতে বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর দোকানের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। অনেক সুন্দর লাগছে, এ কারণে ভিডিও করলাম তোমাদের জন্য। প্রচুর বিক্রি হচ্ছে এখানে, যা রাস্তার পাশে নিয়ে বসে সবাই বিক্রি হচ্ছে। ছোট বড় ব্যবসায়িক সবাই বিক্রি করছে। প্রচুর চাহিদা, প্রচুর কাস্টমার। মোটামুটি সবাই সংসার ধর্ম চালাচ্ছে, সবাই চলছে, আল্লাহ চালাচ্ছে সবাইকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা। সুন্দর ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল মহিলারা সবাই নিচ্ছে বাসার জন্য। অবশ্যই তোমাদের পছন্দ কিনা জানাবা। এখানে দেখো ফিটার জন্য ভিড় লেগে থাকে, শীত আসছে, অনেকক্ষণ দীর্ঘক্ষণ সিরিয়াল লাগে, বসে দাঁড়ায় থাকা লাগে এই ফিটা খাওয়ার জন্য। কুমিল্লা সাদিপট্টি মহিলা, বয়স্ক মহিলা, একজন পুরুষ আছে, তারা অনেক পিঠা বানাচ্ছে। সবাই দূর দূরান্ত থেকে বাসায় নেওয়ার জন্য নিচ্ছে, আবার খায় খা খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে অনেক লোক। দেখো অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য। মসজিদের সামনে এখানে ডাব বিক্রি করছে, আবার এদিকে ঝালমুড়ি প্রচুর সিরিয়াল। ঈদ ঈদ মিলাদুন নবীর গাড়ি যাচ্ছে। এদিকে আবার দেখুন আলুর চপ পেঁয়াজও বানায় বিক্রি করছে। যে যেভাবে পারছে এভাবে ব্যবসা করছে। আল্লাহ সবাইকে চালাচ্ছে, রিজিকের মালিক আল্লাহ। অবশ্যই কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবা বন্ধুরা। তোমাদের জন্য ভিডিও বানালাম। এদিকে ঝালমুড়ি দেখো কিভাবে সিরিয়াল রয়েছে, সবাই চটপটি বিক্রি করছে, প্রচুর কাস্টমার, সবাই বসে বসে খাচ্ছে এখানে। কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। এই যে ডাব দেখো, একটি ডাব একশো পঞ্চাশ টাকা পিস। কে খাবে এই ডাব? ছোটো ছোটো ডাব, বড়গুলো একশো আশি টাকা বিক্রি করছে। দেখছো ডাবের প্রচুর দাম। আমি জিজ্ঞেস করলাম কত করে বিক্রি করছে, একশো পঞ্চাশ, একশো আশি। দেখো এদিক দিয়ে আরেকজনে ব্যবসা করছে। সবাই ব্যবসা, ছোট হলেও ব্যবসা, বড় হলেও ব্যবসা। আল্লাহ পাক সবাইকে চালাচ্ছে। সুন্দর সুন্দর জিনিস লইয়ে সবাই যে যেভাবে পারছে সেভাবে ব্যবসা করছে। এদিকে আবার জুতা বিক্রি করছে ট্রাকে করে, বাটা জুতা মূল্য ছাড়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আবার নতুন ভিডিও নিয়ে আসতে।